আসসালামু আলাইকুম, HSC-27 batch. এইটা তোমাদের সাথে ভাইয়ার প্রথম গাইডলাইন ভিডিও, অর্থাৎ আমি প্রথমবারের মতো বলতেছি HSC-27 batch. তবে এটা শেষবারের মতো না, ইনশাল্লাহ সামনে তোমাদের জন্য প্রচুর পরিমাণে গাইডলাইন ভিডিও, কারণ তোমরা বিভিন্ন সমস্যায় পড়লে এদিক সেদিক দৌড়াদৌড়ি করবে, তা না করে তুমি যদি হচ্ছে এই চ্যানেলটা ফলো করো, ভাইয়া চেষ্টা করবো তোমাদের যখন যেই গাইডলাইনগুলো দরকার, যে যে সমস্যাগুলো তোমরা ফেস করবা সেগুলোকে ক্লিয়ার করে দেওয়ার, এবং অবশ্যই প্রিমিয়াম কন্টেন্ট কেমিস্ট্রির অবশ্যই তো থাকবে। সো যত ফ্রি প্রিমিয়াম কন্টেন্টগুলো আছে সেগুলো কিন্তু ভাই অবশ্যই আপলোড দিব। তোমাদের বিভিন্ন ফ্রি চ্যাপ্টারগুলা বা বিভিন্ন প্লে লিস্ট করে ভাই কিন্তু হচ্ছে ভিডিওগুলা দিব। সো আজকের এই ভিডিওটাতে, অর্থাৎ তোমাদের প্রথম গাইডলাইন ভিডিওটাতে ভাইয়া কথাবার্তা বলবো, যেহেতু তোমরা সামনে কলেজে যাবা, সো তোমার তিনটা বিষয় অবশ্যই অবশ্যই গুরুত্ব দিয়ে দেখতে হবে। তার প্রথমটাতেই হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। বিশ্বাস করো, তুমি কলেজে যাওয়ার পর তোমাকে পড়তে দিবে না সব থেকে বেশি হচ্ছে টাইম, অর্থাৎ টাইম তোমাকে পড়তে দিবে না। তোমার কলেজ লাইফ মেনটেন করা, তোমার পার্সোনাল লাইফ মেনটেন করে পড়ার জন্য দেখবা তুমি সময় বের করতে পারতেছো না। তোমার টিউশন যেগুলো আছে, তুমি হয়তো ফিজিক্স একজনের কাছে পড়ো বা তুমি হয়তো কেমিস্ট্রি একটা সময় পড়ো, এগুলো ম্যানেজ করে নিজে পড়ার সময়টাই বের করা যায় না, এবং এটাই কিন্তু সব থেকে বড় একটা স্টুডেন্টের জন্য বাধা হয়ে দাঁড়ায়। এবং অনেক ভালো স্টুডেন্ট ঝরে পড়ে শুধুমাত্র এই একটা কারণে। সে সব কিছু করে, কলেজে যায় নিয়মিত, সে পার্সোনাল লাইফ ঠিক আছে, তার কোচিং লাইফ ঠিক আছে, তার পড়াশোনা ঠিক আছে, সে বাইরে যেখানে পড়ে সেখানে ঠিক আছে, বা সে বাসায় টিচার রাখছে সেখানে ঠিক আছে, অনলাইনে পড়তেছে সেটাও ঠিক আছে, বাট তার নিজের পড়ার সময় সে বের করতে পারে না। এটা কিন্তু অনেক বেশি মাত্রায় একটা ভালো স্টুডেন্টের ডাউনফলের জন্য যথেষ্ট, এবং এটা প্রচুর পরিমাণে হয়, তোমরা নিজেরা অনেকে ফেস করবা। সেকেন্ডলি আসো ফ্লো ধরে রাখা। হ্যাঁ, তোমাকে একটা ঘটনা বলি, সেটা হচ্ছে দেখছো তোমাদের ব্যাচের নাম হয়ে গেছে উত্তেজিত 27 ব্যাচ। কেন? কারণ তোমাদের কিন্তু ফুল সিলেবাসে পরীক্ষা হবে, কোনো শর্ট সিলেবাস নাই। অর্থাৎ তোমরা HSC লাইফে এত বিশাল সিলেবাসটা তাও আবার ফুল পড়বা, that means অনেক পরিমাণে কন্টেন্ট তোমাকে পড়তে হবে, এবং তার জন্য আমাদের HSC লাইফে কিন্তু টোটাল 2 বছর সময় পাওয়া যায় না, সেখান থেকে আরো 2টা মাস সময় কম পাওয়া যায়, অর্থাৎ 1 বছর 10 মাসের মতো সময় পাওয়া যায়। তার মধ্যে পূজার বন্ধ, ঈদের বন্ধ, নানা জিনিস তো আছেই, রোজা আছে, কত কিছু আছে বলো। তো সেই জিনিসগুলো বাদ দিলে মোটামুটি প্রিপারেশন নেওয়ার টাইম কিন্তু অনেকটুকু কমে আসে। সো ওই সময়ে তোমার হচ্ছে এত বড় কন্টেন্ট কভার করার থেকে তোমাদের 27 ব্যাচের কিছু বাচ্চা, অবশ্যই এই জিনিসটা ভালো, খারাপ বলার কোনো উপায় নাই, ঠিক আছে, যে ওরা আগে থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করছে। এখন ধরো আমার কাছেই তোমার হচ্ছে 100+ কেমিস্ট্রি প্রিপারেশন নিচ্ছে, আমরা সাইকেল ওয়াইজ যে কোর্সটা লঞ্চ করছি সেখানে কেমিস্ট্রির তোমার হচ্ছে ওরা ফার্স্ট সাইকেলে গুণগত রসায়ন এটা অলরেডি কভার করা শেষ, চ্যাপ্টার পুরোপুরি শেষ, জাস্ট একটা precise revision class and problem solving class দেওয়া বাকি আছে। তো এখন এই যে উত্তেজিত 27 ব্যাচ তোমাদেরকে নাম দেওয়া হয়েছে কেন? কারণ তোমরা আগে থেকেই বুঝে গেছো যে ভাই HSC লাইফের যে কন্টেন্ট এবং যে সময় সেটা কিন্তু পরে করতে গেলে হিমশিম খাবো, কারণ কলেজ আছে এবং আদার্স অনেক কিছু আছে।
তো এখন সবকিছু শুরু করছে, ধরো এই যে আমার কাছে যারা পড়তেছে 100 প্লাস, সবকিছু ভালো মতো শুরু করছে, কিন্তু যখন কলেজে গেছে তখন সেই ফ্লোটা আর ও ধরে রাখতে পারে নাই, শেষ। ও কিন্তু ওই লাইন থেকে ডিস্ট্র্যাক্ট হয়ে যাবে এবং নিজেকে হারায় খুঁজতে থাকবে যে আমি কি ছিলাম, আজকে আমি কি হলাম, বা আমি একজন খারাপ স্টুডেন্ট, আমার কথা ছিল কামব্যাক দেওয়ার, আমি কামব্যাক দিতে পারতেছি না। এটাও কিন্তু সেকেন্ড একটা বড় কারণ হবে। অ্যান্ড ফাইনালি এই দুইটা থেকে তোমার হচ্ছে বের হয়ে ভাইয়া সবকিছু করতেছি কিন্তু এক্সাম ভালো হচ্ছে না, সো তোমাকে এক্সাম ফিলিক হইতে হবে। আমি জানি না এই ওয়ার্ডটা ডিকশনারিতে আছে কিনা, তোমরা সবাই জানো ফিলিক মানে হচ্ছে ভালোবাসা। সো আমরা যেমন বলি না পানি আকর্ষী, সো মানে কি হাইড্রোফিলিক, সো এরকম আমি বলছি এক্সাম ফিলিক তোমাকে হইতে হবে। সো আমি এই এক্সাম ফিলিক হয়ে সবগুলা সিলেবাস কভার করতাম আমার কলেজ লাইফে। সো আমি BAF Shaheen কলেজে একজন স্টুডেন্ট ছিলাম, আমি ঢাকার কলেজের স্টুডেন্ট ছিলাম, আমাকেও কলেজ যাইতে হয়েছে এবং দীর্ঘক্ষণ তোমার হচ্ছে জ্যামে পড়ে পড়ে কলেজে গেছি আসছি। সো সেই সবকিছু নিয়ে কথাবার্তা হবে, চলো আমাদের ভিডিও শুরু করি। সো প্রথমে আসো ভাইয়া টাইম ম্যানেজমেন্টের কাছে। হ্যাঁ দেখো, তোমার সপ্তাহে 5টা দিন, রবিবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত এই 5টা দিন, দিনের বেশিরভাগ সময় মানে পুরো দিনটাই দেখবা কোনো না কোনো ভাবে তোমার কলেজের পিছনে চলে যাচ্ছে। অর্থাৎ এই রবি থেকে বৃহস্পতিবার দিনে তুমি খুব বেশি একটা সময় পাবা না নিজে পড়ার জন্য। তোমার হয়তো কোচিং আছে কলেজের পরে বা কলেজের আগে, সবকিছু মিলে ওভারঅল তুমি যদি চিন্তা করো তাহলে এই রবিবার থেকে বৃহস্পতিবার দিনের মধ্যে তুমি খুব একটা বেশি নিজেকে দেওয়ার মতো সময় পাবে না। তাহলে তুমি সময় পাবে কোন দিন ভাইয়া একটু খেয়াল করো, শুক্রবার আর শনিবার। শুক্রবার আর শনিবার দিনটা তুমি সময় পাবা, বাট সেখানে অনেকে কিন্তু সেদিনে অনেক বেশি টিউশন থাকে যে ভাইয়া শুক্র শনিবার যেহেতু বন্ধ তাই আমরা হচ্ছে ওই 5 দিন না পড়ে এখানে টিউশন আনছি। তাহলে এখানে দুইটা ক্যাটাগরি হইতে পারে যে ভাইয়া অনেকে আসো যারা শুক্র শনিবার একদম ফ্রি থাকবে, হয়তো একটা বা দুইটা টিউশন আছে সর্বোচ্চ, বাকি সময়টুকু ফ্রি থাকবে। আর কেউ কেউ আসো যে না পুরো সপ্তাহে তুমি হচ্ছে না পড়ে শুক্র শনিবারে বা তোমার হচ্ছে সারা সপ্তাহে বেশি ক্লাস না করে শুক্র শনিতে বেশি ক্লাস নিছো, এরকম দুইটা ক্যাটাগরি স্টুডেন্ট থাকতে পারে। যাদের শুক্র শনিটা ভালো পরিমাণে গ্যাপ আছে, তুমি চেষ্টা করবা পুরো একটা সপ্তাহের পড়া এই দুইটা গ্যাপে নিয়ে আসতে, অর্থাৎ গ্যাপ খোঁজার চেষ্টা করবা। ভাইয়া গ্যাপ খুঁজে খুঁজে সেই গ্যাপে একটা সপ্তাহের প্রিপারেশনটাকে কাভার করার চেষ্টা করবা। কারণ তুমি দেখো আমাদের লাইফটা না কখনো এভাবে যায় না, আমাদের এদিক ওদিক চলতে গেলে এদিক সেদিক একটু লাগবেই, এদিক এদিক কোথায় ছিদ্র হবেই। সো সেই ছিদ্রগুলো বা গ্যাপগুলো কাভার করতে হইলে আমাদের কি করতে হবে, অন্য একটা জায়গা থেকে সময়কে এনে এখানে বসাইতে হবে। সো আমরা হয়তো রবি থেকে বৃহস্পতিবারে খুব বেশি সময় বের করতে পারলাম না, আমরা শুক্র শনি বের করব। আর যদি এমন হয় যে না ভাইয়া আমার 7 দিনেই একটা স্পেসিফিক সময় আছে বের করার মতো, বা 7 দিনের মধ্যে 4 দিন 5 দিন আমি হচ্ছে 3 থেকে 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা সময় নিজে পড়ার জন্য বের করতে পারতেছি, ওকে আলহামদুলিল্লাহ ভালো, তুমি সেটা ফলো করো। আমি কিন্তু কাউকে কোনো রুটিন দিতে আসি নাই যে ভাই তুমি সকাল 4টা থেকে 5টা পর্যন্ত কেমিস্ট্রি পড়বা, এগুলা কখনোই মেনটেন করা যায় না, এগুলা কোনোদিনও মেনটেন করা যায় না। আমি তোমাকে যেটা বলতেছি যে একটা প্রসেস তুমি কেমনি চিন্তা করবা যে ভাইয়া তোমার একটা সপ্তাহে যতটুকু কন্টেন্ট পড়ার সময় দরকার নিজের, সেটা যেন তুমি পাও। এখন তার জন্য কি করা যায়, শুক্র শনি গ্যাপের দিন পড়া যায়, অথবা পুরো সপ্তাহে প্রতিদিন কিছু গ্যাপ রেখে সেই সময়টাতে পড়া যায়, সেটা তোমার যে সময় গ্যাপ হয় একটু পড়ো, ঠিক আছে? এখন আসো এখানে, হ্যাঁ কোনো মানুষই সম্ভব না প্রতিদিন পড়বে, হইতে পারে মাঝখানে 3 দিন সে পড়ে নাই, তার বন্ধুর জন্মদিন ছিল সেখানে গেছে, পরের দিন ফেসবুকে ওই যে ছবি চাইছে, ছবি টবি আদান করছে, ফেসবুকে ছবি টবি ছাড়ছে, ভালো লাগছে, এখান থেকে সময় টময় কেটে গেছে, পরের দিন গেমস টেমস খেলছে, পাবজি টাবজি খেলছে, খেলে তোমার হচ্ছে এখন দেখে 3 দিনে পড়া তো জমে গেছে, ঠিক আছে, সামনে তো পরীক্ষা চলে আসতেছে। তখন কি করলো, 4 নাম্বার দিনে ধরো হচ্ছে তার একটা গ্যাপ আছে, 4 নাম্বার দিনে ধরো কি হয়েছে, অমুক একটা বন্ধ আছে। সো বন্ধের দিনগুলা খোঁজার চেষ্টা করবা, বন্ধের দিনগুলাকে টার্গেট করার চেষ্টা করবা। আবারও কিন্তু সেই গ্যাপ টার্গেট, যে ভাইয়া তোমরা জানো আমাদের কলেজে প্রতি মাসে একটা দুইটা তিনটা চারটা করে এমন ডেট থাকে যেগুলোতে বন্ধ থাকে, হ্যাঁ পূজার বন্ধ থাকতে পারে, এটার বন্ধ থাকতে পারে, ওটার বন্ধ থাকতে পারে, একটা না একটা বন্ধ থাকে, বিভিন্ন সরকারি দিবস থাকে। সো ওই বন্ধগুলাকে টার্গেট করবা, ওই বন্ধের দিনগুলাতে 10 ঘন্টা 8 ঘন্টা 9 ঘন্টা করে পড়ে পুরা সপ্তাহে যে ফাইজলামিগুলা করছো, যে ফাঁকিবাজিগুলা করছো, সেগুলাকে কাভার করে দিবা, শেষ। অর্থাৎ সপ্তাহ বেস আগানোর চেষ্টা করবা, যেন হচ্ছে সপ্তাহ বেস তোমার হচ্ছে কোনো গ্যাপ না থাকে, গ্যাপগুলাকে তোমার অন্য যেদিন হচ্ছে ফ্রি টাইম সেখান থেকে সময় এনে গ্যাপগুলাকে কাভার করবা। এভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, নাইলে কোনো পাগলের পক্ষে সম্ভব না যে প্রতিদিন তোমার হচ্ছে 10 ঘন্টা 8 ঘন্টা করে পড়া। তুমি কলেজ করবা, তুমি টিউশন করবা, তুমি নিজে ঘুমাবা, খাবা, এগুলা মেনটেন করে তুমি লাইফের তোমার হচ্ছে বাকি সময়টুকু পড়বা, এগুলা হয় না, বুঝছো? এগুলা করা সম্ভব হয় না বাস্তব লাইফ। হয়তো একদিন করতে পারবা, 10 দিন করতে পারবা, 15 দিন করতে পারবা, কিন্তু 2টা বছর করতে পারবা না। তো যেটা বললাম এই জিনিসটা ফলো করো, গ্যাপগুলোকে টার্গেট করে করে তোমার যেখানে যেখানে দরকার সেখানে ফিল আপ করো। ভাইয়া ফ্লো ধরে রাখা, ফ্লো ধরে রাখার ক্ষেত্রে কি করতে হবে, যে তুমি হুট করে পড়তেছো আবার তুমি হচ্ছে ছেড়ে দিচ্ছ। এই ফ্লো ধরে রাখা বা ফ্লো ছুটে যাওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে তুমি তোমার টার্গেট সম্পর্কে ভালো মতো আইডিয়া রাখতেছো না, তুমি তোমার টার্গেট সম্পর্কে ভালো মতো আইডিয়া রাখতেছো না। ভাইয়া বসো, একটু বসো ঠান্ডা মাথায়, রাতে মোবাইল টোবাইল চালানো শেষ, ঘুমাইতে যাবা, তার আগে একটু বসো, 30টা মিনিট নিজেকে সময় দাও যে 1 মাস পর পরীক্ষা, কয়টা চ্যাপ্টার আছে, কোন সাবজেক্টে কয়টা চ্যাপ্টার, একটা লিস্ট করো, কয়টা চ্যাপ্টার তোমার টিচার কমপ্লিট করছে, কয়টা চ্যাপ্টার তোমার কমপ্লিট হয়েছে, সবকিছু লিস্ট করো, আর কয়টা বাকি আছে সেগুলোকে টার্গেট করে পড়ার চেষ্টা করো, তাহলে জীবনেও ফ্লো নষ্ট হবে না। ফ্লো কখন নষ্ট হয় জানো? যখন আমরা সামনে টার্গেট চিন্তা না করে শরীরকে ছেড়ে দিই যে আমরা এখন যেমন চাই করি, সামনে আর কোনো টার্গেট নেই। সো ওই যে 1 মাস পর পরীক্ষা, আমার কিন্তু এখনো 4টা চ্যাপ্টার বাকি আছে, ফিজিক্সের 2টা চ্যাপ্টার, কেমিস্ট্রির একটা চ্যাপ্টার, ম্যাথের একটা চ্যাপ্টার। ওই যে এই টার্গেটে তোমাকে সারাক্ষণ মাথার মধ্যে প্যারা দিবে। তুমি ধরো ফাইজলামি করতেছো, একটানা 3 দিন পড়ো নাই, ও এসে বলবে তোর কিন্তু ফিজিক্সের 2টা চ্যাপ্টার বাকি আছে, কেমিস্ট্রির একটা চ্যাপ্টার বাকি আছে, ম্যাথের একটা চ্যাপ্টার বাকি আছে। সো টার্গেট লক করো ভাইয়া, টার্গেট লক করো, টার্গেট লক করো। আর এই টার্গেট লক করতে গেলেই তোমাকে এক্সাম ফিলিক হইতে হবে। টার্গেট লক করতে গেলে তোমাকে এক্সাম ফিলিক হইতে হবে। ভাই এই জিনিসটা আমি খুব ভালো মতো ধরছিলাম এই গেমটা, যে ভাইয়া আমাকে এক্সাম ফিলিক হইতে হবে, অর্থাৎ এক্সাম, পরবর্তী এক্সামটা কবে সেটা দেখে দেখে আমাকে টার্গেট লক করতে হবে এন্ড ওই পরীক্ষার আগের সময়ের মধ্যে এগুলাকে কাভার করতে হবে, সেটা যেভাবেই হোক, সেটা যেভাবেই হোক। দরকার হলে একদিন যদি 15 ঘন্টা পড়া লাগে পড়বো, আর মাঝখানে যদি 3 দিন ফাঁকিবাজি করা লাগে করবো, বাট ওই টার্গেটটা আমাকে কাভার করতে হবে এক্সামের আগে। বিষয়টা বুঝতে পারছো? সো এক্সাম ফিলিক হইতে কেন বলছি, কারণ তাহলেই তুমি শুধুমাত্র টার্গেট লক রাখতে পারবা এন্ড টার্গেট ধরে ধরে তুমি মান্থলি তারপরে উইকলি নিজের যে টার্গেটগুলো সেগুলো ফিল আপ করে তুমি তোমার ফ্লোটা ধরে রাখবা, তাইলে ফ্লোটা হারাবে না। বুঝতে পারছি? আচ্ছা, এবার এক্সাম ফিলিক হইলা, সবকিছু করলা, পড়তে গিয়ে একটা ব্যাপার আছে ভাইয়া, তুমি যখন একাডেমিক ক্লাস করো তোমাকে 15-20টা ক্লাস টিচার পড়ায়, অফলাইনে পড়ো অনলাইনে পড়ো সব জায়গায়। এখন টিচার অনেক ভালো, সবকিছু তুমি বুঝতে পারছো, বাট একটা চ্যাপ্টারে 15টা ক্লাস করতে করতে তুমি যখন হচ্ছে পরবর্তীতে অন্য একটা চ্যাপ্টার শুরু করো এন্ড আদার্স অনেক সাবজেক্ট তুমি পড়তেছো, সো একদিক দিয়ে কিন্তু তোমার মাথায় অনেক পড়া ঢুকতেছে। সো ওই পড়াগুলো দেখা যায় আস্তে আস্তে যখন বের হওয়া শুরু করে, ওই পড়াগুলো আস্তে আস্তে বের হওয়া শুরু করে। বাট তুমি যদি এক্সাম ফিলিক হও, ওই যে যেই চ্যাপ্টারটা তুমি পড়ছো সেই চ্যাপ্টারটাকে তোমার কিন্তু আবার রিভাইজ দেওয়া লাগে, সো ওই রিভাইসের কাজটা হয়ে যায়। এন্ড তখন যে জিনিসটা তোমরা ফলো করবা, ওই যে 15-16টা ক্লাসে যা করছো ওই ক্লাসগুলা সব আবার গাধার মতো করতে যাবা না, তুমি সবগুলা লেকচার সাইট নিজে একবার দেখে তারপরে নিজে প্র্যাকটিস করবা, আবার নিজে প্র্যাকটিস করবা। কারণ এই যে এখানে তুমি যে নিজে প্র্যাকটিস গুলা করছো টাইমগুলা ম্যানেজ করে করে, তখন সেইটা আবার রিভাইজ হবে এই জায়গাতে। বুঝতে পারছো? তখন তোমার 20টা ক্লাস আবার করা দরকার নাই, যেই স্লাইডগুলো আছে, যে নোটটা তুমি করছো, অফলাইনে পড়লে নোট করো, অনলাইনে করলে আমরা তো ডিজিটাল স্লাইডে দিয়ে দিই পিডিএফ, তো সেটা দেখে তোমার আবার সেই পড়াগুলো মনে পড়বে এন্ড এক্সামের আগে তুমি সেই জিনিসগুলোকে রিভাইজ করবা। সো রিভাইজ এন্ড রিভাইজ, ঠিক আছে? এখানে বারবার মনে রাখতে হবে ভাইয়া, রিভাইজ এন্ড রিভাইজ। তুমি একটা জিনিস প্রচুর ফেস করবা, সেটা হচ্ছে ভাইয়া একটা চ্যাপ্টার পড়ে যাবা, 3 মাস পর যায় মনে হবে ওই চ্যাপ্টারের তো নামও ভুলে গেছি। এটা থেকে বাঁচার জন্যই বারবার করে রিভাইজ এন্ড রিভাইজ করতে হবে। এন্ড রিভাইজ কিন্তু সব সময় করতে পারবা না, সম্ভব না, তোমার এক্সামের আগে আগে করতে হবে, বুঝছো? এই জন্য এক্সাম ফিলিক হইতে হবে, কারণ এক্সাম ফিলিক না হইলে তুমি রিভাইজ এন্ড রিভাইজ করতে পারবে না, তুমি কিন্তু টার্গেট লক করে আগাইতে পারবে না, তোমার ফ্লো নষ্ট হয়ে যাবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। 27 ব্যাচ তোমরা যারা আছো তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা কলেজ লাইফের জন্য। কলেজ লাইফটা কিন্তু মোটেও তোমার হচ্ছে কোনো লং জার্নি না, খুবই শর্ট জার্নি, বাট হেকটিক একটা জার্নি। আর যাদের কলেজে সমস্যা নাই, তোমাদেরকে একটা কথা বলি, তুমি খেলাধুলা করো, তুমি বাইরে ঘুরতে যাও, তুমি ফোন চালাও, তুমি ফেসবুক চালাও, তুমি ইউটিউব চালাও, যেমন চাই করো, একটু সময় রাখবা নিজে পড়ার জন্য। কথা বুঝতে পারছো? তোমার যেহেতু কলেজে যাওয়ার প্রেশার অত বেশি নাই, যারা বিভিন্ন সরকারি কলেজ যেখানে অ্যাটেন্ডেন্স অত বেশি কাউন্ট করে না, তুমিও এই টাইম ম্যানেজমেন্টের ব্যাপারটায় কিন্তু সতর্ক থাকবা। তুমি হয়তো ওদের মতো কলেজের যে টাইমটা আছে সেটা তোমার হচ্ছে অন্য জায়গায় গেল, তোমার নিজের লাইফে গেল দুষ্টামি ফাইজলামি করতে। আমরা দুষ্টামি ফাইজলামি করতে বেশি পছন্দ করি। আমি তোমার বলতেছি না যে তুই 24 ঘন্টা পড়, এটা কোনো মানুষের পক্ষে সম্ভব না। বাট ওই যে টার্গেট লকটা ঠিক রাখো, এক্সামটা কবে আসতেছে সেটা ঠিক করে রিভাইজ অ্যান্ড রিভাইজ জিনিসটা কিন্তু কাজে লাগায়। অর্থাৎ নিজের সাথে ফাঁকিবাজি কইরো না, ঠিক আছে? ওই যে ফ্রি টাইমগুলো আছে সেগুলোকে কাজে লাগায়ও চেষ্টা কইরো হচ্ছে নিজেকে একটু আগায়ও রাখা যায় কিনা, ঠিক আছে? তুমি যদি একটু আগায় থাকতে পারো তাও ভালো, কোনো সমস্যা নাই। অ্যান্ড আরেকটা জিনিস খুবই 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 ভালো মতো শুনে রাখো যে ভাইয়া একাডেমিক টু অ্যাডমিশন বলতে কিছু নাই। একাডেমিকে যা পড়বা সেটাই অ্যাডমিশনের বেসিক, একাডেমিকে যা পড়বা সেটাই তোমার অ্যাডমিশনের নিচতলা হিসেবে কাজ করবে। একটা বাড়ির নিচতলা যত সুন্দর হয়, একটা গাছের গোড়া যত সুন্দর হয়, তার উপরের তলাগুলা তোলা কিন্তু তত সহজ হয় এবং সেটা ভেঙে না পড়ার চান্স কিন্তু তত বেশি। সো একাডেমিক টু অ্যাডমিশন বলতে কিছু নাই, একাডেমিকে যা পড়তেছি সেটাই অ্যাডমিশনে কাজে লাগবে। কথা বুঝতে পারতেছো? সো একাডেমিকে যা আছে সব পড়বা, যেন তোমার অ্যাডমিশনে গিয়ে কোনো টপিক বুঝতে সমস্যা না হয়। তোমরা একটা ভুল কনসেপ্ট বলো যে academic to admission, academic to admission পড়ানোর কিছু নাই। একাডেমিকে যা আছে সেটা পড়াটাই হচ্ছে অ্যাডমিশনের বাড়ির নিচতলা। অ্যাডমিশনে গিয়ে তুমি তোমার বাড়ির দুইতলা তিনতলা দাঁড় করে, বুয়েট পাঁচতলা হইলে পাঁচতলা পর্যন্ত দাঁড় করা, তারপর হচ্ছে বুয়েটে যাবা। এটাই হচ্ছে কাজ। বুঝতে পারছো? তো সবাইকে welcome করতেছি যে ভাইয়া শান্ত ভাইয়ের গাইডলাইন সিরিজ শুরু হয়ে গেল। সামনে তোমাদের কলেজ লাইফের জন্য অনেক অনেক বেশি শুভকামনা রইল। সবার সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।